এখন এখানে সবচেয়ে বড় প্রবলেম দাঁড়িয়ে গেছে আপনার সোশ্যাল মিডিয়া। আপনাদের তো তবু কিছুটা এথিক্স আছে, কিছুটা জবাবদিহিতা আছে, আপনাদের জবাবদিহি করতে হয়। সোশ্যাল মিডিয়াতে কোনো জবাবদিহিতা নেই, জঘন্য ভাষায় কথাবার্তা বলা হচ্ছে। আপনি বলেন কোন এথিক্সে বলবেন যখন মির্জা আব্বাসকে বলার বাচ্চা মিল্টন না কি আছে একটা, কি নাম ওটার, জ্যাকব মিল্টন, সে গালিগালাজ করছে, বাচ্চা বলছে। এটা কোন এথিক্সে বলবেন জার্নালিজমের, মিডিয়ার কোন এথিক্সে আপনারা বলবেন এটাকে?
এখন উনি সাংবাদিকতার এথিক্স ধরেছেন যে এটা সাংবাদিকতার কোন এথিক্সে পড়ে। বাংলাদেশের যেসব ব্লগার বা সাংবাদিকরা অপসাংবাদিকতা গত তিপ্পান্ন বছর ধরে, বিশেষ করে গত সতেরো বছর ধরে যেই অপসাংবাদিকতা করে, তাদেরকে নিয়ে মির্জা ফখরুলের মতো লোকজনের কোনো অভিযোগ নাই। যারা সাংবাদিকতার নামে, যারা দিনে দুপুরে চুরি করে, ডাকাতি করে, খুন খুন করে, গুম করে, রাহাজানি করে, তাদের জন্য মির্জা ফখরুলের মতো রাজনীতিবিদরা বিষাদ সিন্ধু রচনা করে ভাষার মাধ্যমে। ভাই, আমি তো বিষাদ সিন্ধু জানি না। একটা রাজনৈতিক নেতা তার দায়িত্ব বাদ দিয়ে যখন ভারতের কাছে নিঃস্বার্থে বেশ্যাবৃত্তি করে, তাকে আমি পতিতা বলবো, তাকে আমি বেশ্যা বলবো, তাকে আমি আমি দেশদ্রোহী বলবো। এখন আমার কথায় মির্জা ফখরুল গুসা করেছে, বলতে হয়েছে ওই মিল্টন ভাই যা বলার, কিন্তু আমার কিছু কিছু সাবজেক্ট আজকের দর্শকবৃন্দ আপনাদের সামনে নিট অ্যান্ড ক্লিন করে আমি কয়েকটা কথা বলতে চাই। আমি মির্জা আব্বাসকে গালি দিয়েছি, সত্য কথা। মির্জা আব্বাসকে শুয়োরের বাচ্চা বলেছি। মির্জা আব্বাসকে বলা উচিত ছিল, তাকে বলা উচিত ছিল হায়নার সন্তান, তাকে বলা উচিত ছিল দেশদ্রোহী পতিতা বেশ্যা। এখন আমি মির্জা আব্বাস সম্পর্কে এমন কি বললাম যে মির্জা আব্বাসকে ডিফেন্ড করার জন্য মির্জা ফখরুলকে এগিয়ে আসতে হলো। কি এমন আমি বলেছি? আপনাদের যদি মনে না থাকে, আমি চাচ্ছি আমি কি বলেছি আপনারা একটু শুনুন। দুই হাজার এক সাল থেকে দুই হাজার ছয় সাল পর্যন্ত ঢাকার শীর্ষ সন্ত্রাসীদের অন্যতম গডফাদার ছিল বিএনপি নেতা মির্জা আব্বাস। তৎকালীন সরকারের ঘনিষ্ঠ ব্যক্তি হওয়ার সুবাদে প্রধানমন্ত্রীর কার্যালয় সহ এবং হাওয়া ভবনে বিভিন্ন অপকর্মের ক্রীড়ানক ছিল মির্জা আব্বাস। মোস্ট ওয়ান্টেড সন্ত্রাসীদের মাধ্যমে টেন্ডার নিয়ন্ত্রণ, ভূমিদস্যুতা, চাঁদাবাজের সিন্ডিকেট করে ঢাকাতে ঢাকাকে পরিণত করেছিল ক্রাইম সিটিতে। তাদের সীমাহীন দুর্নীতি ও অপকর্মের কারণে বিএনপি সরকারকে বলা হয়েছিল দুর্নীতিতে পাঁচবার বিশ্ব চ্যাম্পিয়ন হয়েছিল। দুই হাজার এক সালে ঢাকার টেন্ডারবাজি নিয়ন্ত্রণ করত সুব্রত বাইন, আরমান, সাগর, তাজ সহ কুখ্যাত এই সন্ত্রাসীদের তত্ত্বাবধান করত মির্জা আব্বাস। দর্শকবৃন্দ, আমি মির্জা আব্বাস সম্পর্কে আমি এই কথাগুলো বলেছি এবং এই কথাগুলো বলার সাথে সাথে এটাও বলেছি যে মির্জা আব্বাস সতেরো বছরে তার পাপার্জিত সম্পদ রক্ষা করার জন্য তার স্ত্রীকে বেগম জিয়ার কাছাকাছি পৌঁছানোর ব্যবস্থা করেছে, বেগম জিয়ার পাশে ডিভাইস বসিয়েছে সৌদি রাষ্ট্রদূতের সাথে। বেগম জিয়া কি কথা বলে এটার জন্য গণভবন জানে। এর প্রত্যেকটা কাজে মির্জা আব্বাস জড়িত ছিল। ইলিয়াস আলীর মার্ডার, গুম এবং মার্ডার এই মির্জা আব্বাসের রিকমেন্ডেশনে হাসিনা শেখ তামি তামি ওটাকে কি বলে, হাসিনা শেখ করেছিল তার এই আশা আকাঙ্ক্ষাকে। আব্বাস চেয়েছে যেন ইলিয়াস আলী গুম হয়ে যায়, তামিল করেছে হাসিনা মির্জা আব্বাসের এই খায়েশ। মির্জা আব্বাসের ইলিয়াস আলীকে গুম করার পরে যখন এটা নিয়ে তুলকালাম কাণ্ড, সাংবাদিকতা বিভিন্নভাবে পৃথিবী ব্যাপী ইলিয়াস আলীর গুমকে সামনে আনা হয়, হাসিনা মির্জা আব্বাসকে ডেকে বলছে, কি ব্যাপার, তোমার কথা তো আমরা করছি, এখন বিএনপি এত লাফায়। মির্জা আব্বাস হাসিনাকে বলেছে, আপা চিন্তা করিয়েন না, আমি ঘুরাই দিতেছি, দোষ আমাদের দলের উপরে দিয়ে দিতেছি, দোষ আমার দলের উপরে দিয়া দিতেছি। মির্জা আব্বাস কি করছে? মির্জা আব্বাস সাংবাদিক সম্মেলনে বলেছে যে তাকে আমার সরকার গুম করে নাই, মানে আমার সরকার মানে আওয়ামী লীগ সরকার গুম করে নাই, বুঝেছেন? আমার সরকার গুম করে নাই এই মির্জা আব্বাস। এখন এতগুলো করার পরে আমি মির্জা আব্বাসকে শুয়োরের বাচ্চা বলছি। কেন বলছি? কারণ মির্জা আব্বাস একজন সুস্থ রাজনীতিবিদ, একজন দেশপ্রেমিক রাজনীতিবিদের দায়িত্ব পালন করে নাই। একজন দেশপ্রেমিক রাজনীতিবিদ হিসাবে সে তার সচেতনতা দেখায়নি, দেশের প্রতি দায়িত্ব পালন করেনি, ইমানি একজন মুসলমান হিসাবে তার দায়িত্ব পালন করেনি এবং বাংলাদেশে তার কোনো সাজা হয়নি। বলবেন আপনারা মির্জা আব্বাস তো হাজতে গেছে, এগুলা পাতানো গেম। মির্জা ফখরুল এই ব্যবসা করে, মির্জা আব্বাসও এই ব্যবসা করে। যখন আন্দোলন গোজ টু the pick, তারা ক্ষমতাসীনদেরকে বলে আমাদেরকে হাজতে নাও, এই কয়দিন হাজতে রেস্ট করি, এইসব মিছিল মিটিং হরতাল আমাদের পছন্দ না। তো মির্জা আব্বাস, তাকে আমি বাচ্চা বলেছি। এখন এ বলায় মির্জা ফখরুল অত্যন্ত কষ্ট পেয়েছেন। I am not a journalist, number one. Number two, আমি কোন কৃত গোলাম না আপনার মতো, নাম্বার টু। নাম্বার থ্রি, আমি একজন সচেতন বাংলাদেশি নাগরিক, আমি একজন ভুক্তভোগী নাগরিক, যে নাগরিক তার মৃত মা বাবাকে দেখতে পারে নাই। আমি ওই নাগরিক দেশের পক্ষে কথা বলার জন্য আমার মায়ের মুখে আমি শেষ পানিটুকু আমি তুলে দিতে পারি নাই, আমার বাবার মুখে শেষ পানিটুকু তুলে দিতে পারি নাই। এই আপনার মতো জঘন্য লোকজনদের জন্য, আপনাদের মতো সামাজিক বেশ্যাদের জন্য বাংলাদেশের একজন নাগরিক জ্যাকব মিল্টনকে কাউকে শুয়োরের বাচ্চা বলতে হয়, কাউকে বেশ্যার বাচ্চা বলতে হয়, আপনার মতো একটা ভণ্ডকে ভণ্ড বলতে হয়। মির্জা ফখরুল, আপনি তো ওই মানুষ আপনি তো ওই একটা মানুষ, রাইট? আপনি খুব নীতিবান, আপনি নাকি সৃজনশীল রাজনীতি করেন। মির্জা ফয়সাল আমিন নামে একটা লোক আছে ঠাকুরগাঁয়, আমি শুনেছি সে নাকি আপনার ভাই। আপনি তাকে জেলা বিএনপির সাধারণ সম্পাদক বানিয়েছিলেন, সাবেক মেয়র বানিয়েছিলেন, নির্বাহী সদস্য বানিয়েছিলেন। দুই হাজার পনেরো সালে মির্জা ফয়সাল আমিন ঠাকুরগাঁ পৌরসভার মেয়র নির্বাচিত হন। তবে ঋণ খেলাপি হিসাবে সে সময় তার নামে নির্বাচন কমিশনে অভিযোগও জমা পড়েছিল। মির্জা ফখরুল, আপনি অত্যন্ত ক্লিন না? ওকে। অ্যাডভোকেট অরুণাংশ দত্ত, টিটু উপজেলা চেয়ারম্যান, ঠাকুরগাঁও সদর উপজেলা এবং আওয়ামী লীগ নেতার বাড়িতে হামলা ঠেকানো এবং ওই অরুণাংশ দত্তকে, দত্ত টিটুকে নিরাপদে বর্ডার পার করা এবং জেলায় তার যাবতীয় সম্পদ রক্ষার দায়িত্বটা আপনার পরিবার নিয়েছে মির্জা ফখরুল। আপনি নিয়েছেন, আপনার ভাই মির্জা ফয়সাল আমিন নিয়েছে। এ বাবদ দশ কোটি টাকার লেনদেন হয়েছে না? দশ কোটি না যেন এগারো কোটি টাকার লেনদেন হয়েছিল। আপনি কয় টাকা পেয়েছেন? পাঁচই আগস্টের আগে মির্জা ফয়সাল তার কোনো নিজস্ব গাড়ি ছিল না, কিন্তু এগারো কোটি টাকার পরে মির্জা ফয়সাল আমিন এখন অত্যন্ত দামি গাড়িতে চলে। জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক দীপক কুমার রায়ের নিরাপত্তাও বিধান করেছেন মির্জা সাহেব, আপনি এবং আপনার পরিবার, এবং বিনিময় মূল্য আবার কয়েক কোটি টাকা। আপনি কত পেয়েছেন? ঠাকুরগাঁয়ের প্রথম নারী জেলা প্রশাসক হিসাবে এগারোই সেপ্টেম্বর নিয়োগ পান ইশরাত ফারজানা। কাজে যোগদান করেই সরকারি নানা অধিদপ্তরের সাথে বৈঠক করলেও জেলা বিএনপি নেতাদের সাথে বৈঠক না করায় ক্ষুব্ধ হন আপনার ভাই মির্জা ফয়সাল। ঠাকুরগাঁ সরকারি বালিকা উচ্চ বিদ্যালয় নির্মাণ ভবন চাঁদা দাবির ঘটনায় বাধা দিলে ইরশাদ ফারজানাকে সাতাইশে নভেম্বর ঠাকুরগাঁও থেকে রাঙ্গামাটিতে বদলি করা হয়, যার পিছনে আপনি ইনফ্লুয়েন্স করেছেন, আপনি নিজে ইনফ্লুয়েন্স করেছেন মির্জা ফখরুল।
ঠাকুরগাঁ থেকে তাকে একজন জেলা প্রশাসককে কোথায় পাঠাইছেন? বান্দরবন। এবং এই কাজটা কিভাবে হয়েছে? রাঙ্গা এই রাঙ্গামাটিতে পৌঁছায়া আপনি পাইছেন কি? মানে আপনি বিএনপির বিগ কাহুনা, আপনি বিএনপির অনেক চোরকে হেফাজত করেন, তাদেরকে আপনি শুয়োরের বাচ্চা বললে গালি দেন না, কারণ ওর ভাগটা আপনার ভাগে আসে। মির্জা ফখরুল। ঠাকুরগাঁ সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়ের ভবন নির্মাণের কাজ পাওয়া ঠিকাদার প্রতিষ্ঠানের কাছে পঞ্চাশ লাখ টাকা দাবি করে মির্জা ফয়সালের কর্মীরা। সেই টাকার বিষয়টি নিষ্পত্তি না হওয়ায় আজ অবধি নির্মাণ কাজ থেমে রয়েছে। মির্জা ফখরুল, আপনি আপনার ভাইকে দিয়ে এগুলো করাচ্ছেন, তো এগুলো কি আপনার দায়িত্বের মধ্যে পড়ে? আপনি না একজন সজ্জন ব্যক্তি, রাজনীতিবিদ? ঠাকুরগাঁ সদরে সরকারিভাবে সুইপার কলোনি নির্মাণের জন্য টেন্ডারের মাধ্যমে কাজ পাওয়া ঠিকাদার প্রতিষ্ঠানের কাছেও বিপুল অঙ্ক চাঁদা দাবি করেছে আপনার ভাই এবং আপনার পরিবার। আমাদের দেশে যারা দাবি করে যে তারা বুদ্ধিজীবী, যারা শিক্ষাবিদ, যারা রাজনীতিবিদ, যারা সরকারি বেতনভুক্ত আমলা, আর্মিতে চাকরি করুক, সিভিলে চাকরি করুক, প্রত্যেকটা মানুষ প্রত্যেকটা জায়গা থেকে যদি যার যার কাজ সম্পূর্ণ করে, দেন আমার মতো জ্যাকব মিল্টনের গালি দেওয়ার দরকার হয় না। আমার মতো জ্যাকব মিল্টন তখন সৃজনশীল আলাপ আলোচনার মধ্যে সীমাবদ্ধ থাকে। পক্ষান্তরে আমি যদি দেখি একজন রাজনীতিবিদ দেশের স্বার্থ জলাঞ্জলি দিয়ে ব্যক্তি স্বার্থকে প্রাধান্য দেয় এবং বারংবার তাদেরকে হুঁশিয়ার করার পরেও, বারংবার তাদেরকে এসব বিষয়ে মনে করিয়ে দেওয়ার পরেও যখন তারা দুই টাকার জমি, দুই মিলিয়ন ডলারের জমি একশো টাকায় বিক্রি করে, পরিবহন ক্ষেত্রে প্রতি মাসে পাঁচ কোটি দশ কোটি টাকা চাঁদাবাজি করে, এবং এটা নিয়ে যখন আমি ব্যাখ্যা করতে যাই তখন একটা চোরকে আমার চোর বলতে হয়, একটা ডাকাতকে আমার ডাকাত বলতে হয়, একটা কুত্তাকে আমার কুত্তা বলতে হয়, একটা শুয়োরকে আমার শুয়োর বলতে হয়।
কারণ আমি বাংলা ব্যাকরণে বা ডিকশনারিতে আমি কোনো গালির সিনোনিম খুঁজি না। সিনোনিম দর্শকবৃন্দ জোড়া শব্দ। তো আমি যখন একটা রাজনীতিবিদের কাছ থেকে তার দায়িত্ব জ্ঞানহীন কথাবার্তা শুনি, দেশদ্রোহী একটা আচরণ দেখি, চোরের মতো তার চরিত্র দেখি, খুনির মতো একজন খুনি দেখি, তখন তার জন্য, তার ইজ্জতের জন্য আমার সিনোনিম খোঁজার দরকার নাই। একজন খুনি সে তো খুনি, একটা চোর সে তো চোর।